হঠাৎ করে bangla ছবিতে বিশ্বমানের Stunt, আর সৌজন্যে আর কেউ নয়, আমাদের টলি লাভার বয় দেব আর টলি কুইন কোয়েল। bangla ছবিতে এর আগে একটা দুটো বিদেশি লোকেশন দেখা গেলেও এই ছবির সিংহভাগ শুটিংই কিন্তু বিদেশে। তাই কলকাতায় দেব আর কোয়েলের সাথে ব্যাংকক ট্রিপ আবার জমজমাট।
হাই ফ্রেন্ডস, ছবির নাম রংবাজ, দেব কোয়েলের ছবি, শুটিং করছি। জায়গার নাম Saphan Taksin, it's in Bangkok.
สวัสดีครับ This is Thailand. I love Thailand. โอ้พี่ข้าเก่ง
বুঝতেই পারছেন একটা হিউজ বড় লোকেশন, যেখানে প্রচুর পুরো সিটিটা দেখা যাচ্ছে ব্যাংককের। ব্যাংককে ক্যাট বিল্ডিং, 31 তলার ওপর বসে আছি। এটা একটা হেলিপ্যাড, আমরা দাঁড়িয়ে আছি 31st ফ্লোরের ওপরে ছাতে, যেখানে হেলিকপ্টার ল্যান্ড করে। এতদিনে সবাই জেনে গেছেন আমাদের fight master mister Allen Amin, যার নাম শুনলেই এক্সাইটেড লাগে আমাদের। তার কারণ অ্যালেন আমিনকে আমরা দেখেছি অসম্ভব কিছু ভালো ভালো ফাইট করতে, স্টার্ট করতে, গিমিক করতে ফিল্মে, লাইক ধুম 2 বা ধুম 1, রেস, প্লেয়ার্স, এ ধরনের অনেক ছবিতে।
Bang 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 bang. Roll camera.
এমন স্টান্টও এর আগে কখনো কি দেখা গেছে বাংলা ছবিতে?
বাংলা ছবিতে এই রকম শট এর আগে হয়েছে কিনা আমরা জানি না, I am not sure, but এতটা ডেয়ারিং একটা সিকোয়েন্স শ্যুট করা, এতটা রিস্কি একটা সিকোয়েন্স শ্যুট করা, আমরা একটু খুব স্কেয়ার্ডই ছিলাম।